আমার খবর।
পুলিশের মারে গুরুতর অসুস্থ হয়ে বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি চোদ্দ বছরের কিশোর। ঘটনাটি ঘটেছে লাভপুর থানার চৌহাট্টা গ্রামে। বাবা গোষ্ঠগোপাল বাগদি টোটো চালিয়ে জীবিকা অর্জন করেন। টোটো চালানো ছাড়াও বিভিন্ন সময়ে বেলুনের ব্যবসা করেন। সেদিন বেলুন নিয়ে বাড়ি থেকে বের হন। বাড়িতে টোটো থাকার জন্য ছেলে টোটো নিয়ে প্যাসেঞ্জার তুলতে বেরিয়ে পড়ে। আমাদপুর থেকে প্যাসেঞ্জার নিয়ে আসার সময় চৌহাট্টা থেকে আরও কয়েকটি প্যাসেঞ্জার পায় সে। কিছু দূর যেতেই লাভপুর থানার পুলিশ টোটোটিকে আটক করে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে সকলে কয়েন পার্টি, অর্থাৎ নকল সোনার কয়েনের ব্যবসা করেন। এই টোটো চালকেই যুক্ত। তো কিন্তু পরিবারের অভিযোগ, সকলে ছেড়ে দেওয়া হলেও তাদের ছেলেকে বেধড়ক মারধর করে লাভপুর থানার পুলিশ। এমন মার মারা হয়েছে তাকে বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি করতে হয়েছে। হাতে চোট পেয়েছে, পেটে লাথি মারার ফলে মূত্রনালী দিয়ে রক্ত বের হচ্ছে। আহত কিশোরের আরও দাবি, অতিরিক্ত মারধর করার পরেও সে মারধরের কথা অন্যকে না জানাতে বারণ করে লাভপুর থানার পুলিশ। অন্যকে জানালে হাজতবাস করানোর হুমকি দেন পুলিশ।
আমি এখন দুজনকে নিয়ে যাচ্ছিলাম আমোদপুর থেকে যাচ্ছিলাম, আমোদপুর যাচ্ছিলাম। দিয়ে আসার সময় কিছু খেলাম, দিয়ে বলছে যাবি আমোদ ইয়া চোয়াটা যাবি? বললাম হ্যাঁ যাবো। দিয়ে বলছে দিয়ে বলছে হাতিয়া যাবে, হাতিয়া আমার কাকার বাড়ি। বললাম হ্যাঁ যাবো। দিয়ে বলছে বেশ চ। দিয়ে আমাদের হনুমানতলা পুলিশ এলে দিয়ে ধরলো। দিয়ে ধরে এখন নামিয়ে নিল। নামিয়ে এখন বলছে নামিয়ে এখন বলছে বলছে তুই এখানে ঘর চল যা। দিয়ে আমি চুল কাটতে এলাম, দিয়ে এখানটুকু এসে আমার ধরেতে বলছে তুই থানা চ। থানা এলাম, বলছে তোকে ছেড়ে দেবো চ এক্ষুনি। দিয়ে বলছে এখন বসে থাকতো। আমি বসলাম, দিয়ে ওরা এখন ছাড়া পড়ে গেলো ওরা। দিয়ে ওরা বলছে একে ছেড়ে দাও, অন্য কিছু দোষ নাই। দিয়ে বললো দোষ নাই। দিয়ে ওরা এখন চলে গেলো। দিয়ে আমার বাবাকে ফোন করতে বললো, বাবা ফোন করলাম। দিয়ে একটা একটা লোক ঢুকলো, দিয়ে বলছে একে সাংঘাতিক মারো। দিয়ে মারলো, দিয়ে বলছে তুই কিছু বললে কিন্তু আবার আবার তোকে মারবো।
কারা মারলো?
আর বড়োবাবু
বড়বাবু। কী জন্য মারলো?
কী জন্য সেইটু বলতে পারছি।
কী জন্য সেটা না। কখন কখন করেছে?
ওই দুপুরবেলা করে একটার সময় করে
কোথায় কোথায় মেরেছে?
পাকুতে লেগেছে, আর পেটটা বেরিয়েছে, পেটটা লেতিনছে, হাতটা ভেঙে গেছে।
গরিব মানুষ স্যার, আমি এমনি কাজকর্ম করে খাই মাঠে ঘাটে, আমার পয়সা পেতে বলি সেরকম কোনো এলে আমি গরিব মানুষের ছেলে। তা আমি একটা খুব ধার দেনা করে এখানে লোন করে একটা টোটো কিনেছি, এক মাস আমার হলো, এক দেড় মাস হয়েছে। দিয়ে আমি এই আমাদের রাস পূর্ণিমা মেলার সময় আমি ব্যবসা করতে গিয়েছিলাম, বেলুনের বেলুনের ব্যবসা করে আমি। ঘটনা বলতে আমি টোটোটো আমার ছেলেটা সেদিনও নিয়ে গিয়েছিলো বার করে, এবার মাঝে সাঝে ও থাইলে চালায়, আমিও থাইলে ভাড়া দিয়ে গিয়েছিলো। প্রথমে আমুদূর একটা মেয়ে নিয়ে গিয়েছিলো ডাক্তার দেখাইতে, দিয়ে বলে টাকা তুলে আমি বাড়ি আসবো।
বাড়ি আসতে আসতে দুজন চারজন অপরিচিত লোক সেই গাড়িতে চাপবে, দিয়ে বলছে বাবু চ আমরা চৌহাট অব্দি যাবো। দিয়ে সেই ব্যক্তিগুলো বলে যে না আমাদেরকে আত্মীয় বাড়ি আমাদের হাতিয়া, তাহলে হাতিয়াতে দিয়ে আয়গা। দিয়ে আমাদের সামান্য এখানে একটা রেলগেট পেরিয়ে এখানে আমার ছেলেটাকে পুলিশের গাড়িতে আটকায় সাঁইথিয়া রোডে, মানে চৌহাট্টার মাঝামাঝি দিয়ে স্কুল পেরিয়ে যেয়ে। দিয়ে বলেছে যে এই লোকগুলো কোথা থেকে আনলি? তো ও টানা আমরা ভুলে বলে ফেলেছি যে আমি আমোদপুর থেকে আসছি, তাই বলেছে। বলছি বেশ তুই নেমে চলে যা, বেশ টোটো টুলি চলে যা। তুই যেতে চেয়েছে, দিয়ে আবার খানিক দূর যেয়ে আমার ছেলেকে ধরে নিয়ে এসে পুলিশে বলছে যে চো থানাকে চো। আবার যে চারজন ছিল তিনজন, দিয়ে সেই তিনজন বলেছে যে এই অপরাধী লয়, তাই এক রাত রেখেছিল ছেলেটাকে, ওই ছেলেটাকে ছেড়ে দিয়েন, ছেলেটা ভালো ছেলে, ছেলেটার কোনো আমরা ডেকে চেপেছি, ছেলেটা দোষ নাই, নির্দোষী। দিয়ে আবার সেই লোকটাকে ছেড়ে দিয়ে যাবে, পয়সা লেখ পাতিলে কিন্তু আমরা সেটা বলতে পারছি না। কিন্তু আমার ছেলেটাকে বেল বন্ড হয়ে যাওয়ার পর ছেলেটাকে আটকে রেখে বেল বন্ডে টাকা দিয়ে দিয়েছি, সরিষাটা হয়ে যাওয়ার পর আমার ছেলেটাকে আ জায়গাতে তারপরে একটা বাঁ হাত আমার ছেলেটা ভেঙে দিয়েছে। টাকা পয়সা আমার তো খরচ হয়েছে, আমি গরিব মানুষ, আমি কোথা থেকে কী করবো? আমি সেটা সেটা এমনি থানা থেকে। এবার কোন বাবু মেরেছে তো আপনার, হ্যাঁ পুলিশ মেরেছে, ও লাভপুর থানা।
এই জন্য ওই ছেলেটাকে অ জায়গায় মেরেছে, পেচ্ছাপ করতে রক্ত নামছে, পেটে যন্ত্রণা, ছেলে মানে দাঁড়িয়ে থাকতে পারছে না।
কারা মারলো এটা?
এটা মেরেছে লাভপুর থানা পুলিশে। হ্যাঁ, হাত, হ্যাঁ বাঁ হাতটা ফ্র্যাকচার করে দিয়েছে, বাঁ হাতটা মানে ছবি করে কালকে ব্যান্ডেজ করেছি।
হাত ভেঙে হাত কি অবস্থা এখন ছেলে?
ছেলের অবস্থা মানে এখন ছেলে তো এখন ঠিক মতো সুস্থ হয় না, হয়তো বেডে পড়ে আছে, আপনারা তো দেখলেন। এবার ছেলে এবার সুস্থ, আমরা তো সুস্থ চাই ছেলে।
কি চাইছেন আপনারা?
আমরা কি চাবো, আমাদের ছেলে সুস্থ হোক। এবার কেন বিনা দোষে ছেলেটাকে এমনি করে মারলো?
পুলিশ করেছে বলে আপনারা কি ভয় করছেন যে পুলিশ?
না, পুলিশ করেছে বলে ভয় করিনি, কিন্তু পুলিশে করেছে মানে আপনার বলতে কি যারা শাস্তি পাবার কথা তার দিকে ছেড়ে দিলে, আর আমার ছেলেটা নির্দোষ তাহলে তাকে মারলে কেন? আমরা এইটা বলতে চাই। এবার যে আমার ছেলেটা যে কি এমন অপরাধ করেছে আমরা সেটা জানতে চাই, যে বিনা দোষে ছেলেটাকে মেরেছে আর যারা অপরাধী তাদেরকে ছেড়ে দিয়েছে, এইটা মানে আমরা বলতে চাই।
পুলিশের দাবি, সকলে কয়ে পার্টির সাথেই যুক্ত। যেহেতু ছেলেটি অল্প বয়স, তাই তাকে ছেড়ে দেওয়া হয়েছে পরিবারের কাছ থেকে মুচলেখা নিয়ে।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।